আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক ম্যাজিক লার্কির চুলা। আমরা আজকে এই চুলাটি সম্পূর্ণ কিভাবে জ্বালাতে হয় আর কেমন জ্বলে এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব। অনেক ভাইরা জিজ্ঞেস করে যে ভাই আপনাদের চুলা তো জ্বালাতে পারতাছি না, তো তাদের জন্যই আমরা এই ভিডিওটা বানিয়েছি। আর যারা অতিরিক্ত গ্যাস থেকে বাঁচতে চান তাদের জন্য আমাদের এই আধুনিক ম্যাজিক লার্কির চুলা। এই চুলাটি আমরা বানিয়ে থাকি বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা কিংবা ফ্যাক্টরির জন্য। এছাড়াও আমাদের কাছে ফ্যামিলি বাসার জন্য অ্যাভেলেবেল চুলা রয়েছে। তো যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে এইসব বড় ছোট চুলা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতেই পারতাছেন আমাদের চুলাটি কি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তাও মাত্র কয়েকটা লার্কির মাধ্যমে। তো যেসব ভাইয়েরা অতিরিক্ত গ্যাস থেকে বেঁচে থাকতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।